মন বোঝো না, মন বোঝো না, প্রেম দিতে চাই নিতে জানো না। মরে যাব আমি তোকে হারাই কভু যদি।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নব্বই দশকের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে অন্যতম দুইজনের একটি গানের লড়াই দেখতে চলেছি। থাকছেন নব্বই দশকের হালের জনপ্রিয় নায়িকা চিত্রনায়িকা পপি এবং চিত্রনায়িকা মৌসুমি।
দেখি ভোরের সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে। আমি যে আমাকে ভাবতে পারি না।
চলুন দেখে আসা যাক হিট গানের লিস্টে কোন নায়িকা থাকে সবচেয়ে বেশি এগিয়ে। পপির প্রথমেই শুনে আসা যাক শাকিব খানের সাথে তার খুবই জনপ্রিয় একটি গান তুই বিনে মন মানে না গানটি।
তুই বিনে মনে মানে না বন্ধু, এই কথা কেউ জানে না।
গানটি পপির ক্যারিয়ারের একটু শেষের দিকের গান। যমজ ছবির যে গানটি পেয়েছিল প্রচুর জনপ্রিয়তা।
ঢেউয়ের মতো এসে আমায় ভালোবেসে করলি রে প্রেমে দিওয়ানা।
নেক্সটে থাকছে পপির তোমাকে নিয়ে আমি গানটি।
তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর।
অমিত হাসানের সাথে পপির এই গানটা গেয়েছিলেন খালিদ হাসান মিলু এবং ডলি সায়ন্তনী।
আমি যে বধূ হব তুমি হবে বর, আমি যে বধূ হব তুমি হবে বর।
শাকিব খান পপি খুবই জনপ্রিয় একটি জুটি।
খেলবো আমি
এই জুটির খুবই জনপ্রিয় একটি গান তো ছিল এক একে এক গানটি।
তিন একে তিন মনে রাখিস চিরদিন, চার একে চার তোকে বলবো কি রে।
গানের কমেন্ট বক্সে দেখা যায় ইতিহাস সাক্ষী নব্বই দশকের সকল তরুণ তরুণীর স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রীদের মুখে মুখে ছিল এই গান।
পাঁচ একে পাঁচ জানে তরুলতা গাছ, ছয় একে ছয় তোর আর আমার পরিচয়।
অমিত হাসানের সাথে তার জনপ্রিয় আরও একটি গান ছিল সজনী ভালো যে বেসেছে গানটি।
সজনী সজনী,
এই জুটির এই গানটাও গেয়েছিল খালিদ হাসান মিলু এবং ডলি সায়ন্তনী।
দিয়েছি দিয়েছি এই মন দিয়েছি, তুমি তো জানোনি।
পপির ক্যারিয়ারের প্রথম হিট গান ছিল আকাশেতে লক্ষ্যতারা গানটি।
থাকবো জনম ভরে।
আকাশেতে লক্ষ তারা,
তার প্রথম মুভির প্রথম গানেই বাজিমাত করেছিল সে।
এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে।
মান্নার সাথে তার জনপ্রিয় একটি গান ছিল এই ভালোবাসার জেলখানাতে গানটি।
এই ভালোবাসার জেলখানাতে বন্দি থাকতে পারবো না, আর একলা থাকতে পারবো না।
এছাড়াও জনপ্রিয় একটি গান ছিল জগৎ সংসার মুভির তুমি আমার হলে বন্ধু গানটিও।
তুমি আমার হলে বন্ধু হয় না যে বিশ্বাস।
শুনে আসা যাক আমাদের আরও একজন পছন্দের নায়িকা মৌসুমীর কিছু জনপ্রিয় গান। প্রথমেই তার থাকছে বিয়ার ধুম গানটি।
ইয়ার ধুমাজ মেরুর চরে, আয়রন যাবে স্বামীর ঘরে।
গানটি ছিল মৌসুমীর ক্যারিয়ারের খুবই জনপ্রিয় একটি মুভি খায়রন সুন্দরী মুভির একটি গান।
বিয়ার পিড়াই বইয়া গো, গায়ে হলুদ দিয়া গো, সাজের গোসল করে গো।
মৌসুমীর আরও একটি খুবই জনপ্রিয় গ্রাম বাংলার গান হচ্ছে চিঠি লিখেছে বউ আমার গানটি।
তুমি আসবে ঠিকই শুনবে যখন হয় আর দুনিয়াতে।
চিঠি লিখেছে বউ।
গানটি এত চমৎকার একটি গান যে আগের জেনারেশনের গান হলেও এখনও অনেক ভিউ রয়েছে গানটি ইউটিউবে।
দুই টাকার ব্যবসা ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক সুখ।
নেক্সটেই থাকছে মৌসুমীর সবার জীবনে প্রেম গানটি।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
চমৎকার এই গানটি মৌসুমীর ক্যারিয়ারের শুরুর দিকের একটি গান এবং এই গানে একুশ মিলিয়নের মতো ভিউ রয়েছে।
প্রথম যারে লাগে ভালো যায় না ভোলা।
মান্না মৌসুমী শোনা যাক কত ভালোবাসি আমি গানটি। পঁচিশ মিলিয়ন ভিউ প্রাপ্ত এই গানটা স্বামী ছিনতাই মুভির একটি গান।
শুধু জানি তুমি ছাড়া আমি যে আমাকে ভাবতে পারি না।
মৌসুমীর খাইরন লো গানটা তো আমরা প্রচুর শুনেছি, এবার শোনা যাক তার সোনার বরণ কন্যারে গানটি।
রাঙা পায়ে চলে কন্যা রুম ঝুমা ঝুম নুপুরে,
প্রিয়দর্শিনী খ্যাত মৌসুমীর এই গানটা ছিল ময়নামতির সংসার মুভির একটি গান।
তুই মুখে মধুর হাসি রে, পাগল করলি আমারে।
পাগল করলি।
তো এই ছিল মৌসুমীর পর্বের গানগুলো। অনেকেরই মনে হতে পারে মৌসুমীর আমি আরও অনেক জনপ্রিয় গানই বাদ দিয়ে দিয়েছি, কিন্তু না, মৌসুমীকে নিয়ে গসিপ বাংলায় আরও অনেক ভিডিও রয়েছে। সব ভিডিওতেই যদি একই রকম গানগুলো রাখি তাহলে কিন্তু দেখতে আপনারাই বোরিং ফিল করবেন। সুতরাং জনপ্রিয়তার ভিড়ে দুই নায়িকারই নতুনত্ব কিছু গান রাখার চেষ্টা করা হয়েছে। ভুল ত্রুটি ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।